আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জে বিএনপির মহাগণসমাবেশ, হোসেনপুরে ইসলামী ব্যাংকের সভা অনুষ্ঠিত। ইলিশ রপ্তানির খবরে স্বস্তিতে কলকাতার ব্যবসায়ীরা। বাফুফের সভাপতি হতে লড়বেন তাবিথ আউয়াল। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। 24 এর গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও ক্ষতিগ্রস্তদের সহযোগিতা ও গণসমাবেশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কিশোরগঞ্জ জেলা শাখা। আজ বিকেলে জেলার পুরাতন স্টেডিয়ামে এই গণসমাবেশ করা হয়। সমাবেশের প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জেলা বিএনপির সভাপতি ও কেন্দ্রীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলামের সভাপতিত্বে সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তৃতা করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান, কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহিন প্রিন্স প্রমুখ। এই সময় আন্দোলনে কিশোরগঞ্জের শহীদদের প্রত্যেক পরিবারকে আর্থিক সহযোগিতা প্রদান করা হয়। মহাসমাবেশে যোগ থেকে সকাল থেকে জেলার বিভিন্ন উপজেলা থেকে হাজার হাজার নেতাকর্মী খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশস্থলে এসে মিলিত হয়। কিশোরগঞ্জের হোসেনপুরে ইসলামী ব্যাংক পিএলসি হোসেনপুর শাখার উদ্যোগে গ্রাহক সেবা মাস উপলক্ষে গ্রাহকদের নিয়ে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে মত বিনিময় সভার আয়োজন করে ইসলামী ব্যাংক পিএলসি হোসেনপুর উপজেলা শাখা ব্যবস্থাপক মোহাম্মদ মবিনুল ইসলামের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন ইসলামী ব্যাংকের গ্রাহক ও ব্যবসায়ী অধ্যাপক সৈয়দ ফজলুল হক খন্দকার, অধ্যাপক ABM Siddique Chanchal, ADM Mohibullah, প্রধান শিক্ষক মোহাম্মদ ফরহাদ উদ্দিন, ইসলামী ব্যাংক পিএলসি হোসেনপুর শাখার ম্যানেজার মোহাম্মদ ফজলুর রহমান প্রমুখ। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। এপার ওপার বাংলার সম্পর্ক ছাপিয়ে ইলিশ এখন ভারত বাংলাদেশের কূটনীতির অংশ। পূজার আগে জনপ্রিয় মাছটি রপ্তানিতে নিষেধাজ্ঞা দিলে বাজার হারানোর শঙ্কা তৈরি হয় কলকাতার ব্যবসায়ীদের মাঝে। তবে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পর স্বস্তির কথা জানিয়েছেন ক্রেতা ও বিক্রেতারা। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
আগামী মাসেই অনুষ্ঠিত হচ্ছে বাফুফের বহুল প্রতীক্ষিত নির্বাচন। এবারের নির্বাচনে অংশ নেবেন না বলে আগাম ঘোষণা দিয়েছেন বাফুফের বর্তমান সভাপতি কাজী সালাউদ্দিন। সালাউদ্দিনের পর কে হচ্ছেন পরবর্তী সভাপতি তা নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। সবচেয়ে বেশি আলোচনায় ছিলেন বাফুফের সাবেক সহসভাপতি তাবিথ আউয়াল এবং ক্রীড়া সংগঠক তরফদার রুহুল আমিন। দর্শক, ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।